হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছো তোমরা যারা আমাদের এসিএস এর রানিং কোর্সগুলোতে আছো অথবা ভবিষ্যতে যারা আমাদের এসিএস এর কোর্সগুলোতে জয়েন করতে ইচ্ছুক আর তবে এসিএস এর কোর্সগুলোতে বর্তমান কি অবস্থায় আছে বা কোর্সটির কতগুলো চ্যাপ্টার বা কতগুলো ক্লাস শেষ হয়েছে এই বিষয়ে তোমাদের অনেক রকম প্রশ্ন থাকে কিন্তু তোমরা আসলে সঠিক উত্তরটা পাও না বা কোথায় জিজ্ঞেস করবে বা কার কাছে জিজ্ঞেস করবে এই বিষয় সমস্যা ফেস করে থাকো তোমাদের সকলের জন্য আমরা একটি অল ইন ওয়ান সলিউশন নিয়ে এসেছি যেমনটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা এসিএস আপডেট নামে নতুন একটি সাইট লঞ্চ করছি তোমাদের জন্য এই সাইটের মাধ্যমে তোমরা আমাদের এসিএস এর চলমান সকল কোর্সের রিয়েল টাইম আপডেট গুলো পেয়ে যাবে যেমন বর্তমানে আমাদের একাডেমিক ছাব্বিশ ব্যাচ যারা আছে তারা আমাদের পরবর্তী সাইকেল বা আমাদের ছাব্বিশ ব্যাচের যে সকল একাডেমিক কোর্স সহ অন্যান্য কোর্স চলছে সেইগুলোর বর্তমান কতগুলো চ্যাপ্টার শেষ হয়েছে বা কতগুলো চ্যাপ্টার শেষ হয়েছে কতগুলো সাইকেল শেষ হয়েছে কোন সাইকেলে কতগুলো ক্লাস আছে এই বিষয়ে বিস্তারিত ডাটা এখন তোমরা একটি প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাবে তাহলে চলো আমরা খুবই কম সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই সাইটটা তোমরা কিভাবে অ্যাক্সেস করবে আচ্ছা তো প্রথমে তোমরা সহজভাবে যদি এই সাইটটি অ্যাক্সেস পেতে যাও তোমাদেরকে খুব সহজ যেটা করতে হবে গুগলে এসে তোমাদেরকে টাইপ করতে হবে কোর্স আপডেট অথবা সুবিধার জন্য আমি এই পোস্টের বা এই ভিডিওর কমেন্ট সেকশনও আমি লিঙ্কটি দিয়ে রাখবো তোমরা সেখান থেকেও লিঙ্কটির মাধ্যমে অ্যাক্সেস করতে পারবে তোমরা যদি এসিএস কোর্স আপডেট লিখে সার্চ দাও তাহলে দেখবে প্রথমে একটি লিঙ্ক চলে এসেছে যেখানে এসিএস কোর্স আপডেট লেটেস্ট কোর্স ইনফরমেশন লেখা আছে কারো কারো ক্ষেত্রে সার্চে বক্সের শুরুতে না আসলেও নিচে কিছুটা স্ক্রল করলেই তোমরা এই লিঙ্কটি পেয়ে যাবে আশা করি অথবা আমার এই পোস্টের কমেন্ট সেকশনে লিঙ্কটি দেওয়া থাকবে তোমরা সেখান থেকেও এটি অ্যাক্সেস করতে পারবে তোমরা যদি খুবই সহজে এই লিঙ্কটিতে ক্লিক করো তাহলে দেখতে পাবে তোমাদের সামনে সাইটটি চলে আসছে এখানে লেখা আছে এসিএস কোর্স আপডেট এবং এখানে যদি তুমি এই নিচের লেখাগুলো কিছুটা পড়ে পড়ে ফেলো তাহলে তুমি অনেক সহজেই এই সাইট সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে এবং নিচে যখন দেখতে পাচ্ছ যে আমাদের রানিং কোর্সগুলো রানিং যে একাডেমিক কোর্স আছে আমাদের ছাব্বিশের একাডেমিক কোর্সগুলো সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে এর পাশাপাশি আমাদের রিসেন্ট যে রানিং কোর্সগুলো আছে আমাদের যে আপকামিং কোর্সগুলো আসবে সেগুলো এখানে দেখ পাবে পরবর্তীতে তোমরা যদি এবার নিচে যাও তাহলে কিন্তু দেখতে পাবে এখানে আমাদের তোমার যে কোনো সমস্যার ক্ষেত্রে তুমি কোথায় মেসেজ করবে বা কোথায় কল করবে সেই বিষয়ে ধারণা দেওয়া আছে পাশাপাশি আমাদের যে সকল অ্যাসোসিয়েট গ্রুপ আছে সেগুলোর একটা লিঙ্ক দেওয়া আছে তোমরা চাইলে এগুলো এক্সপ্লোর করে দেখতে পারো আমাদের সাইটের যে মূল আকর্ষণ সেটা অ্যাক্সেস করতে তোমাদের কি করতে হবে তোমরা যদি সাইট বারের দিকে একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে আপডেট লেখা আছে এবং শুধু এইচএসসি এসি একাডেমিক না আমাদের ভবিষ্যতে আরো যে সকল কোর্স আসবে সব কোর্সেরই আপডেট তোমরা এই সাইটে পেয়ে যাবে আমরা প্রত্যেকটা কোর্সের আপডেটই একদম রিয়েল টাইম এখানে আপডেট করতে থাকবো তো সহজে তুমি যদি এখানে এইস এসি একাডেমিক চলে যাও তাহলে দেখবে এখানে ড্রপডাউনে প্রত্যেকটা সাইকেলের সাবজেক্ট ওয়াইজ অপশন দেওয়া আছে যেমন আমি যদি কেমিস্ট্রি সাইকেলে ক্লিক করি তাহলে দেখতে পাবে এখানে কেমিস্ট্রি একাডেমি সাইকেল চলে এসেছে যেমনটা দেখতে পাচ্ছ এখানে টোটাল সাইকেল কতগুলো কমপ্লিটেড সাইকেল কতগুলো আমাদের রানিং কোন সাইকেল চলছে রানিং কোন চ্যাপ্টারটা চলছে সেগুলো সম্পর্কে তোমরা তোমরা যদি লিখে আসো তাহলে দেখতে পাবে প্রতিটা সাইকেলের আন্ডারে লাইভ ক্লাস কতগুলো আছে আরকার ক্লাস কতগুলো আছে সেই ক্লাসটা কি কমপ্লিট হয়ে গেছে কিনা এই ধরনের সকল তথ্য পেয়ে যাবে পাশাপাশি তুমি যদি অন্য সাইকেল গুলোতে যেতে চাও তাহলে এখান থেকে ফিল্টারের মাধ্যমে তুমি অন্য সাইকেল গুলো যেতে পারবে সেক্ষেত্রে তুমি প্রত্যেকটা সাইকেলের কিন্তু দেখো সেম ইনফরমেশনগুলো তুমি পেয়ে যাবে তারপরে যে সাইকেল গুলাতে এখন রানিং চলছে যেমনটা এখানেও লেখা আছে যে রানিং চ্যাপ্টার কোনটা চলছে বা রানিং সাইকেল কোনটা চলছে তুমি কিন্তু এখানেও রানিং দেখতে পাবে যে রানিং কোন চ্যাপ্টারগুলো চলছে এবং ইতিমধ্যে এই সাইকেলের কতগুলো ক্লাস শেষ হয়েছে যেমন এখানে দেখতে পাচ্ছ বর্তমানে কেমিস্ট্রির ইনভাইরমেন্টাল কেমিস্ট্রিতে হিমেল ভাইয়ার সাতটা ক্লাস হয়ে গেছে কেমিক্যাল কেমিক্যাল চেঞ্জ চ্যাপ্টারে সঞ্জয় দাদা পাঁচটা ক্লাস হয়ে গেছে আর পাশাপাশি আর্কাইভ ক্লাসে সাকিব ভাইয়ার আঠারোটি ক্লাস আছে দশটা ক্লাস আছে সেম ভাবে তুমি বাকিগুলোতে গেলেও কিন্তু তুমি সেগুলো দেখতে পাবে এবং যেগুলো আপকামিং আছে যে আপকামিং বলতে আসলে বোঝায় যে এই কোর্স এখনো মানে এই সাইটি এখনো শুরু হয়নি এটা সামনে শুরু হতে যাচ্ছে এবং পাশাপাশি তুমি ডাটা গুলো পেয়ে যাবে তারপরে তুমি যদি নিচে আসো তুমি চাইলে আমাদের যে অফিসিয়াল গ্রুপগুলো আছে সেখানে জয়েন হতে পারো আমাদের এসিএস গ্রুপের তুমি যদি কোনো তোমার কোনো প্রশ্ন থেকে থাকে তুমি সরাসরি এখান থেকে ক্লিক করে তুমি এসিএস গ্রুপের পেজে চলে যেতে পারবে সেখান থেকে তোমার যে কোনো সমস্যা নিয়ে পেজে মেসেজ করতে পারবে পাশাপাশি তুমি যদি চাও বা তোমাদের মধ্যে কারো যদি ইচ্ছা থাকে যে তুমি অনুরোধ করবে সেটার একটা অপশন এখানে দেওয়া আছে তো মূলত এটি আপডেট তোমার আপডেট জানার যে একটা প্রক্রিয়া এটা অনেক আরো সহজ করে দিবে আগের থেকে কেমিস্ট্রি পাও কেমিস্ট্রির পাশাপাশি তুমি যদি ফিজিক্সে যাও ফিজিক্সের ক্ষেত্রেও তুমি কিন্তু সবগুলো ডাটা এখানে পেয়ে যাবে যেমনটি দেখতে পাচ্ছ এখানে ফিজিক্সের ডাটাগুলো কিন্তু দেওয়া আছে এবং সিমিলার ভাবে সকল হ্যাঁ সকল ডাটাগুলো এখানে তুমি পেয়ে যাবে পিসি ভার্সনের পাশাপাশি যারা ফোন ভার্সন দিয়ে এই সাইটটিতে করবে তারা সাইটে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখবে তোমাদের জন্য একটি জানিয়ে রাখছি পিসি ভার্সনে যে সাইট বার্টার কথা আমি বলেছিলাম সেটা ফোন ভার্সনে এক্সেস পেতে আহ তোমরা যখন এই পেজটাতে আসবে তোমরা এই পেস উপরে দেখবে উপরে ডান পাশে একটি মেনু বাটন আছে তোমরা যখন মেনু বাটনটাতে ক্লিক করবে তখন দেখবে সাইড বাটনটা তোমাদের সামনে চলে এসেছে এবং সেম ভাবে তোমরা যখন সাইড সাইট বাটনে গিয়ে তোমরা সেই কোর্সের ডাটা যখন ক্লিক করবে সেই কোর্সের সমস্ত ডাটা কিন্তু তোমরা এখানে দেখবে যে পেয়ে যাচ্ছ তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আবারও বলে বলছি শুধুমাত্র ছাব্বিশ ব্যাচ নয় আমাদের আগামীতে যত কোর্স আসবে সবগুলোই রিয়েল টাইম ডাটা আমরা এখানে আপডেট করতে থাকবো সো আশা করি তোমাদের সাইটটা ভালো লেগেছে এবং তোমাদের যদি এই সাইটে আর কোনো ফিচার অ্যাড করার প্রয়োজন হয়ে থাকে যেগুলো সাইটটাকে তোমাদের জন্য আরো বেশি হেল্পফুল হয়ে থাক হতে পারে তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো আমরা সেটা নিয়ে অবশ্যই কাজ করবো সবাই ভালো থাকবে আসসালামু আলাইকুম